মিরসরাইয়ে মিথ্যা অনলাইন সংবাদের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। চট্টগ্রাম প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অনলাইন সামাজিক মাধ্যমে প্রকাশিত মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে এলাকাবাসী।
ছেলেটার আরেকটা বিবৃতি আমরা দেখেছি। ছেলেটার বিবৃতি ওইটা ছেলেটাই বলতেছে যে এটা ছয় মাস আগে আমাকে এভাবে জোর করে নিয়ে আমার তাই এই কথাগুলা বলাইছি এবং এরপরে
বুধবার আজ দুপুরে মিরসরাই উপজেলার উত্তর হাইতকান্দি ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড এলাকায় এক যুবদল নেতার বিরুদ্ধে প্রকাশিত অপপ্রচারের বিরুদ্ধে এলাকাবাসী শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়।
বা ভালো মন্দ আমরা এগুলো শেয়ার করতাম একে অপরের। আজকে যারা আমার এই সহযোদ্ধা বা রাহাত ভাই নামে যারা অপপ্রচার চালাচ্ছে, তারা একজন দুষ্কৃতী। ওরা।
সমাবেশে অংশগ্রহণকারী সাধারণ মানুষ ওই মিথ্যা সংবাদে তীব্র নিন্দা জানান এবং অনলাইন মাধ্যমে অপপ্রচার বন্ধের দাবি জানান। প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাফর, বিএনপির সদস্য দিদারুল সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভিডিওটার কথা বলতেছেন আপনারা, ভিডিওটা হচ্ছে ছয় মাস আগের ভিডিও। আমি ভিডিওটা দেখে তো হতভম্ব হয়ে গেছি যে যে হাতটা দেখিয়েছে হাতের ভিতরে এগুলো, আমি প্রথমে ভাবছিলাম এটা ফানের কোনো বন্ধা টন্ধা হবে, পরে শুনতে।
ছয় মাস আগের ওইটা হলো।
বক্তারা তাদের বক্তব্যে বলেন, একটি কুচক্রী মহল পরিকল্পিতভাবে এলাকার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে বিভ্রান্তিকর ও অসত্য তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। তারা অবিলম্বে মিথ্যা সংবাদ প্রত্যাহার, অপপ্রচার বন্ধ এবং জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এলাকাবাসী জানান, এ ধরনের ভিত্তিহীন সংবাদ সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে এবং সামাজিক সম্প্রীতি নষ্ট করে। ভবিষ্যতে এ ধরনের অপপ্রচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে বলে তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।